আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Malaysia calling ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রতারণা ভাই মানে কোনোভাবে থামছে না। সেটার কারণ কি জানেন? কারণ জানেন যে কলিং ভিসা বন্ধ, তারপরে কিন্তু কলিং ভিসা এক সাইডে খোলা আছে, সেটা হচ্ছে Malaysia র আর এক রাজ্য সাবা সরোয়ার। তো সাবা সরোয়ারকে কিন্তু আসলে প্লান্টেশন খাতে এখনও কর্মী আসতেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এজেন্টরা, কিছু কিছু এজেন্ট আছে ভালোভাবে প্রতারণা করতেছে। সেটা হলো যে আপনাকে বলতেছে যে আপনাকে কোম্পানি ভিসা দিবে বা মার্কেটের চাকরি দিবে, এরকম অনেক এজেন্টই বলে আপনাকে ভিসা দিচ্ছে। কিন্তু আসলে Malaysia আসার পরে দেখা যাচ্ছে যে তাদেরকে প্লান্টেশন খাতে অর্থাৎ পাম বাগানে কাজ দিচ্ছে, বা অরিজিনাল যে Malaysia সেখানে তারা নাই, তারা আছে কোথায়? সাবা সরক। যখনই একটা কর্মী দেখতেছে যে সাবা সরকে আসছি, তখন কিন্তু এটা একটা প্রতারণার শিকার। কারণ কোম্পানি কাজ বলছে, আনে দিচ্ছে পাম বাগানে কাজ, এটা কি কখনো হয়? তো এজেন্টরা কিন্তু ভাই এরকমভাবে প্রতারণা করতেছে যে এখনও কলিং ভিসা খোলা আছে, কিন্তু না ভাই, অরিজিনালি নর্মাল যে কলিং ভিসাটা সেটা কিন্তু আসলে বন্ধ হয়ে গেছে। তো এখন শুধু একটাই খোলা আছে, সেটা হলো গা সাবা সরকার প্লান্টেশন খাত। তো ওইখানে অনেক লোক লাগে পাম বাগানে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওইখানে কর্মী আসতেছে বা ওইখানে কলিং ভিসা এখনও খোলা। তো মেন কথা হচ্ছে, আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আর ওই সাবা সরোয়ারকে কিন্তু 1500 রিঙ্গিত বেসিক বেতন না, 1200 বা 1300 এরকম কিন্তু আসলে বেসিক বেতন। কারণ ওইখানে দেখা যাচ্ছে জিনিসপাতির দাম কম, তো বেসিকও কম, ঠিক আছে। তো এরকমভাবে অনেক ভাই প্রতারণার শিকার হচ্ছে বা আসতেছে এরকমভাবে। তো এরকমভাবে আপনারা কখনো কোনো এজেন্ট যদি আপনাদেরকে বলে যে ভাই কলিং ভিসা এখনও খোলা আছে, আপনাদের কোম্পানি কাজ দেবো বা মার্কেটে কাজ দেবো, এটা কিন্তু ভাই সত্য না, এভাবে আসবেন না। কারণ আপনারা যদি এখন কলিং ভিসা যেটা খোলা আছে সাবা সরোয়ার প্লান্টেশন খাত, যদি আসেন তাহলে আপনাদেরকে ওইখানে আপনাদেরকে কাজ দিবে। আর পাম বাগানের কাজে কিন্তু মোটামুটি ভালো একটা পরিশ্রম আছে। যদিও আপনারা আসেন, এগুলো অবশ্যই অবশ্যই দেখে শুনে আসবেন। কারণ আসার পর যদি কোন যে না পারবো না, তাহলে কিন্তু চলবে না। কারণ আর ওইখানে দেখা যাচ্ছে যে পাম বাগানে বেশিরভাগই 1.5 লক্ষ, 2 লক্ষ বা 2.5 লক্ষ টাকার মধ্যে কিন্তু আসা যায়। আর আপনাদের কাছ থেকে নিচ্ছে কি 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা দিয়ে মার্কেটের কথা বলে আনে দিচ্ছে কোথায়? পাম বাগানে কাজ। তো পাম বাগানের কাজে 2 লাখ 2.5 লাখ টাকা হলে যদি আসা যায়, তাহলে আপনি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে কেন আসবেন? কারণ অরিজিনাল কলিং ভিসা কিন্তু আসলে খোলা নাই। সেক্ষেত্রে কিন্তু আপনি আসিয়া মার্কেট বা যে কোনো গাছ এগুলো কিন্তু করতে পারবেন না। এভাবেই কিন্তু আসলে এজেন্টরা বর্তমান ভাই প্রতারণা করতেছে, তাই প্রতারণার শিকার হবেন না, এটা সতর্ক করার জন্য এই ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে শেয়ার করে দেবেন।